ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। আগামীকাল 12ই মে 28শে বৈশাখ সোমবার সম্পূর্ণ হচ্ছে পবিত্র বুদ্ধ পূর্ণিমা তিথি। এই বিশেষ দিনে ঘরের দরজায় বেঁধে দিন এই গাছের শিকড়। বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে এবং পরিবারের মধ্যে সুখ শান্তি বৃদ্ধি হবে এবং মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের কৃপায় জীবনে প্রচুর অর্থের আগমন হবে এবং আপনি রাতারাতি হয়ে যেতে পারেন ধনবান। তাই বন্ধুরা, এই পবিত্র বুদ্ধ পূর্ণিমা শুরু হচ্ছে মূলত আজ 11ই মে রবিবার রাত্রি 7টা 16 মিনিট থেকে, আর যা থাকবে মূলত 12ই মে সোমবার রাত্রি 9টা 19 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই সময়টুকুর মধ্যে এই পবিত্র বুদ্ধ পূর্ণিমা তিথি থাকবে। তাই বন্ধুরা, উদয়া তিথি মেনে এই বুদ্ধ পূর্ণিমা আমাদের পালন করতে হবে আগামীকাল 12ই মে সোমবার দিন। আর এই বিশেষ দিনে আপনারা আপনার বাড়ির প্রধান দরজায় বেঁধে দিন এই গাছের শিকড়। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, এই যে বুদ্ধ পূর্ণিমার তিথিটি, এই দিন স্বয়ং বুদ্ধদেব আবির্ভূত হয়েছিলেন। তাই বন্ধুরা, এই দিনটি আমাদের বিশেষভাবে মেনে চলা প্রয়োজন। বিশেষ করে বন্ধুরা, সাধু সন্তোষ মহাজনেরাও পর্যন্ত অপেক্ষা করে থাকে যে কোনো পূর্ণিমার জন্য। পূর্ণিমা তিথিটি অত্যন্ত শুভ দিন। এমনকি তন্ত্রশাস্ত্রে যারা তন্ত্রবিদ্যা প্রয়োগ করে তারাও পর্যন্ত অপেক্ষা করে থাকে এই পূর্ণিমা তিথির জন্য। পূর্ণিমার দিনে অনেক তন্ত্রবিদ্যা প্রয়োগ করা হয়। এর পাশাপাশি যারা সাধু সন্ন্যাসী রয়েছেন তারাও পর্যন্ত তপস্যা করে থাকে এই পূর্ণিমা তিথিতে। এমনকি সংসারের দারিদ্রতা, অর্থকষ্ট দূরীভূত করার জন্য অনেক মায়েরা এই পূর্ণিমার দিনে ভক্তি শ্রদ্ধার সহিত ব্রত উপবাস করে থাকে, মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো আরাধনা করেন। এর ফলে সেই সংসারের দুর্ভাগ্য দূরীভূত হয় এবং জীবনে সৌভাগ্যের উদয় হয়। তাই অবশ্যই আপনারা এই বিশেষ দিনে আপনার বাড়ির প্রধান দরজায় এই গাছের শিকড় অবশ্যই বেঁধে দিন। বন্ধুরা, এই বৈশাখ মাস ভগবান শ্রীকৃষ্ণের কাছে অত্যন্ত প্রিয় মাস। তাই বন্ধুরা, এই বৈশাখ মাসের পবিত্র বুদ্ধ পূর্ণিমা তিথিতে কিছু কাজ করলে বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং নেগেটিভ শক্তি দূর হয়। এর ফলে বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি হয় এবং অর্থ উন্নতির পথ ধীরে ধীরে প্রশস্ত হয় এবং পরিবারের মধ্যে মা লক্ষ্মী ও ভগবান শ্রী হরিবিষ্ণুর কৃপা বজায় থাকে।
তাই বন্ধুরা, এই পবিত্র বুদ্ধ পূর্ণিমার দিন আপনার বাড়ির প্রধান দরজায় এই গাছের শিকড় বেঁধে দিলে বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হয়, বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব কমে এবং জীবনে প্রচুর অর্থ উন্নতি হতে শুরু করবে। এই সব কিছুই জানার জন্য বন্ধুরা ভিডিওটি অবশ্যই বিশ্বাসের সাথে এক মনে শ্রবণ করতে থাকুন। বন্ধুরা, এই পবিত্র বুদ্ধ পূর্ণিমার দিনে গঙ্গায় স্নান করা অত্যন্ত শুভ ও পুণ্য ফলপ্রদায়ী। এই দিনে গঙ্গায় স্নান করলে সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনের সমস্ত পাপ বিনষ্ট হয়ে পুণ্য ফল লাভ করা যায়। এছাড়াও বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসারে পূর্ণিমা তিথি ভগবান শ্রী হরিবিষ্ণু ও মাতা লক্ষ্মীর ওপর সমর্পিত একটি বিশেষ তিথি। তাই এই দিনটি মা লক্ষ্মী ও ভগবান শ্রী হরিবিষ্ণুর কৃপা লাভ করার জন্য সবথেকে সর্বোচ্চ দিন। আমাদের সনাতন ধর্মে 12টি পূর্ণিমা তিথি রয়েছে, তার মধ্যে এই বুদ্ধ পূর্ণিমা তিথিটির বিশেষ গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। শাস্ত্র অনুসারে মানা হয়ে থাকে যে এই বুদ্ধ পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণ অত্যন্ত প্রসন্ন থাকেন এবং ভক্তদের প্রতি তার আশীর্বাদ বর্ষণ করেন। তাই বন্ধুরা, এই পবিত্রতম দিনে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এই দিনে যদি কিছু কাজ করা যায় এবং কিছু নিয়মবিধি মেনে চলা যায়, তাহলে আমাদের সকলেরই খুব ভালো এবং আমরা সকলেই ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারি। তাই বন্ধুরা, এই দিনে আমাদের সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে ব্রত উপবাস রাখা উচিত। এছাড়াও এই পবিত্রতম দিনে গঙ্গা নদী বা যে কোনো পুণ্য নদীতে স্নান করা উচিত, যাতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ ও বরদান পাওয়া যায় এবং সমস্ত প্রকার সমস্যা থেকে মুক্তি মেলে এবং রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা ও সমস্ত পাপ থেকেও যেন মুক্তি পাওয়া যায়। কিন্তু বন্ধুরা, যদি আপনারা যে কোনো কারণে এই দিনে ব্রহ্ম মুহূর্তে না উঠতে পারেন এবং পবিত্র নদীতে বা গঙ্গায় গিয়ে স্নান করতে না পারেন, তাহলে অবশ্যই আপনার বাড়িতেই এই একটি উপায় আপনারা করতে পারেন, যার ফলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনার সমস্ত দুঃখ কষ্ট অশান্তি জ্বালা যন্ত্রণা থেকে অবশ্যই আপনি মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদে অবশ্যই মুক্তি পাবেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন গাছের শিকড় কিভাবে প্রধান দরজায় বেঁধে রাখতে হবে। দেখুন বন্ধুরা, বাস্তু বিশেষজ্ঞরা বলেন মা লক্ষ্মীকে বাড়িতে আকর্ষণ করতে বাড়ির প্রধান দরজায় তুলসী গাছের মূল বেঁধে রাখা উচিত। বন্ধুরা, এর ফলে মা লক্ষ্মীর পাশাপাশি ভগবান শ্রী হরিবিষ্ণুরও আশীর্বাদ লাভ করা যায়। দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্ত পবিত্র একটি গাছ, আর এই তুলসী গাছে মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। সেই কারণেই যে গৃহস্থ বাড়িতে প্রতিদিন তুলসী মায়ের পুজো করা হয়, সেই বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল থাকে। বন্ধুরা, তুলসী তলায় রোজ প্রদীপ জ্বালালে মা লক্ষ্মীর আশীর্বাদে পরিবারের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদা বজায় থাকে। বাস্তু বিশেষজ্ঞদের মতে বাড়ির প্রধান দরজায় তুলসী গাছের শিকড় বেঁধে রাখলে সেখানে আর অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, আর সেই বাড়িতে বাস করেন স্বয়ং মা লক্ষ্মী। কিন্তু বন্ধুরা, ওই তুলসী গাছের মূল সঠিক নিয়মে বাড়ির প্রধান দরজায় বেঁধে রাখতে হবে, না হলে কিন্তু আপনি এর থেকে কোনো উপকার পাবেন না। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে থাকা তুলসী গাছ যদি কোনো কারণে শুকিয়ে যায়, তাহলে ওই তুলসী গাছের মূল বের করে নিন এবং ওই মূল বাড়ির প্রধান দরজায় বেঁধে রাখুন। আর যদি বন্ধুরা তুলসী গাছ শুকিয়ে না যায়, তাহলে মা লক্ষ্মী ও মাতা তুলসীর কাছে ক্ষমা প্রার্থনা করে ছোট্ট এক টুকরো মূল কেটে নিন। ওই মূলটি এমনভাবে কাটবেন যাতে তুলসী গাছের যেন কোনো ক্ষতি না হয়। এরপর একটি ছোট্ট লাল কাপড়ে একটুকু চাল ও ওই তুলসীর মূল একসঙ্গে দিয়ে ভালো করে লাল ধাগা দিয়ে বেঁধে বাড়ির মূল দরজায় বেঁধে দিন। বন্ধুরা, আপনাদের কাছে লাল কাপড় না থাকলে সেক্ষেত্রে আপনারা সাদা বা গোলাপি রঙের কাপড় ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, মনে রাখতে হবে রবিবার এবং একাদশীতে তুলসী গাছের মূল কিন্তু একদমই নেবেন না। তো বন্ধুরা, আপনার মনে বিশ্বাস ও ভক্তি রেখে এই কাজটি করবেন, আপনি নিজেই দেখতে পাবেন আপনার বাড়ি থেকে অনেক সমস্যা দূর হয়ে যাবে। বিশেষ করে আর্থিক সমস্যা থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন। এছাড়াও বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা এই 7টি প্রতিকারের মধ্যে যে কোনো একটি প্রতিকার করতে পারেন। নাম্বার 1, এই দিন বাড়িতে শ্রীকৃষ্ণের পুজো করতে পারলে খুব ভালো ফল লাভ করা যায়। এছাড়াও এই দিন বাড়িতে শ্রী বিষ্ণুর পুজো করা যেতে পারে। নাম্বার 2, বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই লক্ষ্মী পুজো করুন। পুজো করার সময় একটা হলুদ কাপড়ে 7টা কড়ি, 7টা গোমতী চক্র, 7টা হলুদের গাঁট এবং কিছুটা সাদা সর্ষে নিয়ে একটা পুটলি তৈরি করুন। তারপর সিংহাসনে দেবী লক্ষ্মীর সামনে সেটি রাখুন। পরের দিন সেই পুটলিটা সিংহাসন থেকে তুলে টাকা রাখার জায়গায় রেখে দিন। নিত্যদিন সেটিতে ধূপ দেখান, ধনসম্পত্তি অবশ্যই আপনার বৃদ্ধি পাবে। নাম্বার 3, এই দিন সকালে স্নান সেরে অশ্বত্থ গাছের পুজো করুন। পুজোর সময় সাদা মিষ্টি, সাদা ফুল দিন এবং গঙ্গা জলে কাঁচা দুধ মিশিয়ে গাছটির গোড়ায় ঢালুন। নাম্বার 4, বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় কাঁচা দুধে সামান্য চিনি এবং আতপ চাল মিশিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন। নাম্বার 5, এই দিন মন প্রাণে ভক্তি ভরে মহাদেবের পুজো করুন এবং মহাদেবের নাম জপ করে ধ্যান করুন। নাম্বার 6, বুদ্ধ পূর্ণিমার দিন বাড়ির 3টি জায়গায় ঘিয়ের প্রদীপ জ্বালান। একটা বাড়ির সদর দরজায়, একটা বাড়ির ঈশান কোণে এবং আর একটা ঠাকুর ঘরের সামনে বা ঠাকুরের সামনে। নাম্বার 7, এই দিন নিজের সাধ্য মতন গরিব দুঃখীদের অন্ন, বস্ত্র, অর্থ দান করুন, এতে অবশ্যই আপনি অনেক পুণ্য লাভ করবেন। তো বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমার দিন এই কার্যগুলি আপনারা অবশ্যই করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।